আজকে মাত্র 10 টাকার একটি গুঁড়া দুধের প্যাকেট আর 1 কাপ আটা দিয়ে তৈরি করব এই ভীষণ মজাদার গোলাপ জামুনের রেসিপিটা। এই রেসিপিটা কাউকে খাওয়ালে কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা মাত্র একটা 10 টাকা দামের গুঁড়া দুধ আর আটা দিয়ে তৈরি। এটা এতটাই মজাদার হবে আর অনেক বেশি সফট হবে আর ভিতরে রসগুলো একদম টইটুম্বরে ভরা থাকবে। এটা দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু আরও বেশি মজা হবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি কাজে আসবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করছি গোলাপ জামুর। তো প্রথমে নিয়ে নিয়েছি আমি এখানে 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটা বা ময়দা যে কোনোটাই নিতে পারেন। তারপর আমি এখানে গুঁড়া দুধের প্যাকেটটা ঢেলে দিলাম আর নিয়ে নিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণের মতো সুজি। এই মিষ্টি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই সুজিটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে মিষ্টিগুলো কিন্তু খুবই সফট হবে। তারপর আমি এখানে বেকিং সোডা নিয়ে নিয়েছি। বেকিং সোডা আর বেকিং পাউডারের মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো আমি এখানে বেকিং সোডা 1 চিমটি পরিমাণের মতো নিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরিমাণটা। আমি এখন সোডাটাকে হাতে নিয়ে নিলাম আর চিমটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম 1 কাপের জন্য এরকম 1 চিমটি করে সোডা নিয়ে নেবেন। আর যদি বেকিং পাউডার দেন সেক্ষেত্রে কিন্তু একটু বেশি লাগবে। তারপর আমি এগুলাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচের মতো রান্না সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে ঘিও ব্যবহার করতে পারেন। ঘি দিলেও কিন্তু এই মিষ্টির সেন্টটা অনেক বেশি ভালো আসবে, খেতেও বেশি মজা লাগবে। তো তেলটাকে আমি খুব ভালোভাবে এই আটার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দিতে হবে। একবারে বেশি পানি দিলে কিন্তু ডোটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে। সেজন্য আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একটু চিটচিটে থাকবে, মানে হাতে লেগে লেগে আসবে, এরকম একটা ডো তৈরি করতে হবে। ডোটা কিন্তু বেশি শক্ত তৈরি করা যাবে না। এই যে দেখতেই পাচ্ছেন আমার হাতে কিন্তু এরকম করে লেগে লেগে আসছে। সেম এভাবে করে একটা ডো তৈরি করে আমি ঢেকে দিয়ে রেখে দিব। কমপক্ষে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। তারপর আমি একটা পাতিল নিয়ে নিলাম আর এই পাতিলে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এবার 1 কাপ চিনির জন্য আমি এখানে 1 কাপ ভরে ভরে পানি দিয়েছি। যেই কাপে আমি চিনি দিয়েছি সেই কাপে ভরে 1 কাপ পানি দিয়ে আরও অল্প একটু পানি দিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এলাচের মুখগুলো ফাটিয়ে দিতে হবে।
এতে করে মিষ্টির সেন্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। অবশ্যই এলাচটা দেওয়া ট্রাই করবেন। তারপর চুলায় আমি শিরাটা বসিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে শিরাটাকে তৈরি করে নিব। শিরাটা কিন্তু এক তার বা দুই তার হবে না, এটা কিন্তু পাতলা একটা শিরা তৈরি করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, সেম এভাবে করে একটা শিরা তৈরি করে নেবেন। যখন চিনিটা ভালো করে গলে একটা ভালো করে বলক চলে আসবে, তখনই কিন্তু চুলার আঁচটা অফ করে দিতে হবে। শিরাটা যদি ঘন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলোর ভিতরে শিরাটা ভালোভাবে প্রবেশ করবে না, সেজন্য অবশ্যই শিরাটাকে পাতলা করে তৈরি করে নিতে হবে। এবার 10 মিনিট পর আমার ডোটা দেখেন একদমই কিন্তু সেট হয়ে গিয়েছে আর ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে এসেছে। এই পর্যায়ে ডোটাকে আমি আবারও 2-3 মিনিটের মতো ভালো করে মথে নিয়েছি। তারপর হাতে অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে এবার ছোট ছোট এরকম করে ডো নিয়ে আমি হাতের সাহায্যে ছোট ছোট বল আকৃতির করে নিব। আপনারা চাইলে এটাকে একটু লম্বা শেপও করতে পারেন, তবে আমি এই মিষ্টিগুলোকে একদম গোল গোল করে শেপ করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এভাবে করেই করে নিতে হবে। হাতে একটু তেল লাগিয়ে নিলে সেক্ষেত্রে কিন্তু হাতে আর এই ডোটা লেগে আসবে না আর মিষ্টির প্রত্যেকটা শেপ অনেক বেশি সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন, এভাবে করে আমি প্রত্যেকটা মিষ্টি সুন্দর করে তৈরি করে নিয়েছি। প্রত্যেকটা সাইজ একই সমান রাখার চেষ্টা করেছি। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু চুলায় ভাজতে চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে মিডিয়াম আঁচে একটু গরম করে নিয়েছি। যখন দেখবেন মিষ্টিগুলো দেওয়ার পরে সাইড থেকে এরকম করে বাবলস উঠছে, তখন বুঝতে হবে যে মিষ্টিগুলো একদম পারফেক্ট টাইমে দেওয়া হয়েছে। তেলটা মিষ্টি ভাজার জন্য একদম পারফেক্টভাবে গরম হয়েছে। এবার আমি সবগুলো মিষ্টি একেবারে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা হাতে একটু যখন হয়ে আসবে 30 সেকেন্ড পর আমি চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিব। এতে করে মিষ্টির প্রত্যেকটা সাইড কিন্তু একইভাবে ভাজা হবে, এক পাশ থেকে পুড়ে যাবে না, আবার অন্য পাশে একদম সাদা থাকবে না। তো এভাবে করে আস্তে আস্তে নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরেই দেখা যাবে মিষ্টিগুলো একদম ডাবল হয়ে গিয়েছে ফুলে। এই যে দেখতেই পাচ্ছেন, একদম কিন্তু মিষ্টিগুলো ডাবল হয়ে যাবে দেখা যাবে। যখন মিষ্টিগুলো এরকম হালকা একটা ব্রাউন কালার চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দেওয়ার পরে একদম সুন্দর একটা কালো জামের মিষ্টি একটু কালো কালো করে ভেজে নিতে হবে।
প্রথমে বাড়িয়ে দিলে কিন্তু ভিতর থেকে ভালোভাবে হবে না, সেজন্য মিষ্টিগুলো যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন মিষ্টির আঁচটা বাড়িয়ে দিবেন আর হালকা একটু কালো কালো করে নেবেন। যেহেতু কালোজাম মিষ্টি অবশ্যই একটু কালো কালো করে নিলে মিষ্টিগুলো দেখতেও সুন্দর লাগবে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো মিষ্টি এইভাবে করে নামিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো অনেক বেশি গরম আছে, এই গরম থাকা অবস্থায় কিন্তু শিরাতে দেওয়া যাবে না, সেজন্য এগুলাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আর শিরাটাও কিন্তু এদিকে একটু ঠান্ডা হয়ে গিয়েছে, সেজন্য শিরাটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার শিরাটাকেও আমি একটা বলক নিয়ে আসব। শিরাটা বলক চলে আসলে মিষ্টিগুলো এই পর্যায়ে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো তখনই দিতে হবে যখন হাত দিয়ে এভাবে চাপ দিয়ে ধরলে বোঝা যাবে যে মিষ্টিগুলো ঠান্ডা হয়েছে একটু, মানে হাতে সহ্য করা যাচ্ছে মিষ্টির তাপটা। সে পর্যায়ে মিষ্টিগুলো এই শিরাতে দিয়ে দিতে হবে। দিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতো অল্প আঁচে ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে একটু রান্না করব। এতে করে মিষ্টিগুলোর ভিতরে খুব সুন্দর করে শিরাটা প্রবেশ করবে আর মিষ্টিগুলো খুব সফট হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি 1 থেকে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে রান্না করেছি। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। এতে করে প্রত্যেকটা মিষ্টির ভিতরে শিরাটা খুব ভালোভাবে প্রবেশ করবে আর মিষ্টিগুলো ফুলে একদম দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো কত সুন্দর করে এবার কত ডাবল হয়ে গিয়েছে। এবার সবগুলো মিষ্টি আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আমার ক্যামেরাটা তত বেশি ভালো না, সেই জন্য মিষ্টির কালারটা কিন্তু তত বেশি সুন্দর আসতেছে না। বাস্তবে কিন্তু এটার কালারটা অনেক বেশি সুন্দর লাগতেছে আর খাইতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। তো আশা করছি বাসায় আপনারা একবার হলে এভাবে করে ট্রাই করবেন, আর কেউ বুঝতেই পারবে না যে এটা দুধ ছাড়া একদমই অল্প একটু 10 টাকার দামে দুধ দিয়ে এটা তৈরি করা হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর আর খুব সফট, আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই যে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা সফট আর ভিতরে কতটা রসালো হয়েছে। আশা করছি আপনারা আমি এভাবে করে ধরাতেই বুঝতে পারছেন। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। মাত্র একটা ডিম আর সুজি দিয়ে তৈরি করব অসম্ভব মজাদার একটি পিঠা বা বিস্কুট রেসিপি। এটা তৈরি করতে মাত্র 10 মিনিট লাগবে আর এক মাস ধরে সংরক্ষণ করেও খেতে পারবেন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি ডিমটাকে প্রথমেই ভেঙে নিয়েছি। এবার ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নিব। ডিমটাকে 1 মিনিট ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে হাফ কাপের থেকে একটু কম চিনি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী একটু বাড়িয়েও দিতে পারেন। এবার চিনিটার সঙ্গে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যখন দেখা যাবে ডিম আর চিনিটা খুব ভালোভাবে একসাথে মিশে গিয়েছে এবং ডিমের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন আমি এখানে 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি। এবার সুজিটাকে সুন্দর করে আটা আর ডিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইখানে আমি আরও দুইটা মেইন উপকরণ দিতেই ভুলে গেছি, তো এগুলোকে আমি এখন দিয়ে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি খাবার সোডা। আমি এখানে 1 চিমটি পরিমাণ খাবার সোডা দিয়ে দিব। আর যদি বেকিং পাউডার দেন সেক্ষেত্রে এখানে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিতে হবে। এবার এই সবগুলো উপকরণকে হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। মাখানোর সময় মনে হবে যে হাতে লেগে লেগে আসছে, একটু স্টিক হয়ে গিয়েছে, তো সেজন্য এটাকে আমি 10 মিনিট একটু রেস্টে রেখে দিব। 10 মিনিট রেস্টে রাখলে দেখা যাবে যে এই ডোটা একদম সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। যেহেতু এখানে সুজি ব্যবহার করা হয়েছে সেই জন্য কিন্তু সুজিটা একটু ফুলে উঠবে আর ডোটাও খুব সুন্দর সেট হয়ে যাবে। এখানে স্টিকি মনে হয়েছে সেজন্য আবার একটু আটা মিশিয়ে দিবেন, এই কাজটা কিন্তু করতে যাবেন না, এটা আপনা আপনি সুন্দর করে সেট হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন 10 মিনিট পর কিন্তু ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি হাতে একটু তেল মাখিয়ে নিব। আর তেল মাখিয়ে নিলে হাতে কিন্তু আর এই ডোটা একদমই লেগে আসবে না, আর পিঠেগুলো খুব সুন্দর করে শেপ দেওয়া যাবে। তো আমি অল্প অল্প করে একটু ডো নিয়ে নিয়েছি হাতে। এবার হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে আমি নিচ থেকে একটু চৌকা করে শেপ করে দিব, তারপর হালকা এভাবে করে চেপে দিচ্ছি। তারপর মাথাটা দিয়ে এই যে হালকা একটু চেপে একটু লাভ শেপের মতো করে নিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। সেম এভাবে করে আমি প্রত্যেকটা পিঠে বা বিস্কিট তৈরি করে নিব। পিঠেগুলো তৈরি করে কিন্তু বেশিক্ষণ সময় ধরে রাখা যাবে না, সাথে সাথে তেলে ভেজে নিতে হবে, না হলে কিন্তু এটা শেপগুলো নষ্ট হয়ে যাবে। আর পিঠেগুলো তৈরি করে যে পাত্রে রাখবেন সেখানে একটু তেল ব্রাশ করে নেবেন, এতে করে পিঠেগুলো প্রত্যেকটা তুলতে আর তেলে দিতে খুব সুবিধা হবে। তো আমি একটু একটু করে ডো নিয়ে নিচ্ছি যেন প্রত্যেকটা পিঠা এক সমান হয়, সেজন্য ছোট ছোট লেচি কেটে নিলে পিঠেগুলো তৈরি করতে খুব সুন্দর হবে আর সাইজটাও এক সমান থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা পিঠা বা বিস্কিট সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার লাস্ট আর দুইটা রয়েছে সেগুলোই তৈরি করে নিচ্ছি। আশা করছি এই ল্যাব শেপটা আপনাদের কাছে পছন্দ হয়েছে। যদি এভাবে করে তৈরি করতে না চান অন্য যে কোনো শেপ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। এবার এই পিঠে বা বিস্কিটগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। অবশ্যই এই পিঠেগুলোকে ডুবো তেলে ভাজতে হবে।
আর তেলটা কিন্তু তত বেশি গরম করা যাবে না, এতে করে কিন্তু পিঠেগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে মুচমুচে করে ভাজা হবে না। সেই জন্য তেলটা একটু ঠান্ডা থাকা অবস্থায় এই পিঠেগুলো দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ পর 1-1.5 মিনিটের ভিতরে দেখা যাবে যে পিঠে প্রত্যেকটা ভেসে ভেসে উঠেছে। ভেসে উঠে গেলে এভাবে করে উল্টে দিতে হবে। বারবার উল্টে পাল্টে সুন্দর করে একটা কালার নিয়ে আসতে হবে। আর দেখা যাবে পিঠেগুলো ফুলে একদম দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে গিয়েছে, উপর সাইড থেকে একদম ফেটে ফেটে যাচ্ছে, এতটা ফুলবে আর ভিতর থেকে অনেক বেশি মুচমুচে হবে। অবশ্যই এটাকে মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, অতিরিক্ত তাপে ভাজতে যাবেন না, এতে করে পিঠেগুলো ভালো করে ফুলবে না আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। পিঠেগুলো ভাজতে ভাজতে যখন দেখা যাবে একটা সময় এরকম বড় বড় করে বুদবুদ উঠছে, তখনই বুঝতে হবে যে পিঠেগুলো ভিতর থেকে একদম মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে। সেই পর্যায়ে আমি এই নাস্তাগুলোকে নামিয়ে নিচ্ছি। প্রত্যেকটা প্লেটে রাখার পর দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে। এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা। মাত্র অল্প সময়ের ভিতরে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু এয়ারটাইট বক্সে ভরে একদম মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।